মাননীয় সদস্য মোহাম্মদ আওলাদ হোসেন, Dhaka ৪, সম্পূরক প্রশ্ন করুন।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, দক্ষিণবঙ্গের 21টি জেলার প্রবেশমুখ আমাদের পোস্তগোলা ধোলাইপাড়। পদ্মা সেতু মাননীয় প্রধানমন্ত্রীর উপহার, দক্ষিণবঙ্গের মানুষের উপহার। পদ্মা সেতু পার হয়ে দক্ষিণবঙ্গের মানুষ যখন ফিরে আসে, ধোলাইপাড় চৌরাস্তায় এসে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয়। আমরা আপনারা দেখেছেন এবার বিভিন্ন মিডিয়াতে আমরা Dhaka 4 এবং Dhaka 5-এর সংসদ সদস্য স্থানীয় উড়ান বিভাগের ট্রাফিকদের নিয়ে দিন রাত কাজ করে এবার ঈদ ফেরত মানুষকে নির্বিঘ্নে আসার চেষ্টা করেছি। সেখানে সেই যানজট নিরসনের জন্য মাননীয় প্রধানমন্ত্রী এরই মাঝে দক্ষিণবঙ্গের মানুষের চট্টগ্রাম যাওয়ার জন্য পোস্তগোলা থেকে ফতুল্লা হয়ে 4 লেনে যে প্রজেক্ট পাশ করেছেন, আমার প্রশ্ন, সেই প্রজেক্টটা একনেকে পাশ হয়েছে, যথাসময়ে দ্রুত সম্পাদন করলে এই আগামী ঈদে, আগামী রমজান ঈদের আগে আশা করি যানজট হবে না, এরকম একটা নিশ্চয়তা দেওয়া যায়। আমি সে প্রকল্পটি নির্দিষ্ট সময়ে সমাধান করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশনা কামনা করছি। ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় প্রধানমন্ত্রী।
মাননীয় স্পিকার, আমি মাননীয় সদস্যকে বলবো যে আমরা তো যানজট নেওয়ার জন্য ইতিমধ্যে কাজ করেছি এবং সে ধরনের প্রকল্প নিয়েছে, এটাকে পাশও করেছে এবং এটা যথাসময় বাস্তবায়ন হবে। তবে এবারে ঈদের যানজট মুক্ত করতে মাননীয় সংসদ সদস্য সকলকে নিয়ে যে ব্যবস্থাটা নিয়েছে, এইভাবে যদি সবসময় নজরদারিটা রাখে তাহলে আর কখনো যানজট থাকবেই না। কাজে আমি আশা করি মাননীয় সংসদ সদস্য তার এই দায়িত্বটা যথাযথ পালন করে যাবে। আর আমরা এগুলি এই এলাকা আমি জানি যেখানে আরো যানজট যাতে না হয় তার জন্য যথাযথ ব্যবস্থা নেওয়া হয়েছে এবং সের জন্য প্রকল্প গ্রহণ করা হয়েছে। তবে প্রকল্প বাস্তবায়নে তো সময় লাগে, রাস্তাঘাট তড়িঘড়ি করে করলে হয় না। এমনি আমাদের মাটি নরম, আবার অন্যান্য দেশে রাস্তা করতে যা খরচ লাগে আমাদের খরচ অনেক বেশি লাগে, একটা মাত্র কারণে যে আমাদের দোআঁশ মাটি, নরম মাটি, যেটাকে বলে জোয়া মাটি। এখানে কাজ করতে গেলে আগে মাটিটাও তৈরি করতে হয়। আমরা এখন আধুনিক পদ্ধতিতে করে যাচ্ছি, যার জন্য রাস্তাগুলি টেকসই হচ্ছে। একবার একটা বর্ষা হলে অথবা বন্যা হলে অথবা যে কোনো কারণে মাটি সরে যায়, এটা আমাদের আসলে এটা তো একটা বদ্বীপ, এটা আমাদের মনে রাখতে হবে। কাজে সেদিকে আমরা যানজট মুক্ত হওয়া বা দুর্ঘটনা যাতে কম হয় সেদিকে যথেষ্ট সচেতন আমরা। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী।